ফেসবুকের ইনকাম কি আদৌ বাড়বে? এছাড়াও ফেসবুক মূলত আমাদের কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম কোন প্রসেসে দেয়? এছাড়াও এখন পর্যন্ত অনেকেই ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান নাই, তাদের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যে ফেসবুক মূলত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কোন প্রসেসে দেয়। এছাড়াও আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য এলিজিবল হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন আপনার পেজটি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছে কিনা? তো এই বিষয় নিয়ে Facebook for creator official page থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে কিন্তু তারা এই সকল কনফিউশনগুলো ক্লিয়ার করেছে এবং এই সকল প্রশ্নের উত্তর দিয়ে রেখেছে, যা আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। এবং এখান থেকে আপনারা মূলত ফেসবুকে কিভাবে ইনকাম পাবেন, কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন আমার পাশে যে ফেসবুক ফর ক্রিয়েটর অফিসিয়াল পেজের যে একটি পোস্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই পোস্টে তারা কিন্তু বেশ কয়েকটা ইমেজ দিয়ে রেখেছে। এই ইমেজের মাধ্যমে তারা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে রেখেছে। যেখানে ফার্স্ট যে ইমেজটি সেটা সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মনিটাইজিং অন ফেসবুক, অর্থাৎ ফেসবুকের মনিটাইজেশন সংক্রান্ত যে পোস্টটি সেটার একটা প্রথম একটি হেডলাইন তারা এখানে দিয়ে রেখেছে। তারপরে যে পেজটি রয়েছে বা যে ইমেজটি রয়েছে সেটা যদি আমি এখান থেকে ওপেন করি, সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে লেখা রয়েছে how do I become eligible to monetize, অর্থাৎ আমি যে ফেসবুক আমি ফেসবুকের মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজেবল বা কিভাবে এলিজেবল হতে পারি। তো এখানে যে তারা অ্যান্সারটি দিয়ে রেখেছে তারা বলতেছে you must, অর্থাৎ আমাকে যে বাধ্যতামূলক যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো করার কথা তারা এখানে বলে দিয়েছে। তো এখান থেকে আমাদের যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না পেয়েছে তাদের এই বিষয়টা জেনে নেওয়া উচিত, কারণ ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য আপনাকে কিন্তু এই কাজগুলো মাস্ট আপনাকে করতে হবে। যেমন এখানে প্রথমে রয়েছে comply with terms and service and community standards, অর্থাৎ ফেসবুকের যে টার্মস অ্যান্ড সার্ভিস এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড রয়েছে এই কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট করতে হবে বা আপনার কন্টেন্টগুলো পাবলিশ করতে হবে। এরপর আরেকটি বিষয় তারা মনে রাখার জন্য বলতেছে remain compliant with Facebook partner monetization policies and content monetization policies. পাশাপাশি আপনাকে ফেসবুকের পার্টনার মনিটাইজেশন পলিসিস এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস মেনে কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত কাজ করার জন্য ফেসবুক এখানে বলতেছে এই কাজগুলো কিন্তু আপনাকে বাধ্যতামূলক করতে হবে। তো এরপরের যে ইমেজটি এখানে রয়েছে সেখানে সেটা যদি আমি ওপেন করি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন how do I know if I am eligible to monetize, অর্থাৎ আমি যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য এলিজেবল হই সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি কিনা। তো এই বিষয়টা কিন্তু খুবই সিম্পল প্রসেস। এখানে তারা বলতেছে যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকেন সেক্ষেত্রে check the monetization section in Meta Business Suite if you do not see this in the left hand menu, অর্থাৎ এখানে তারা আপনাকে কোন প্রসেসে আপনার মনিটাইজেশনটা আপনি পেয়েছেন কিনা সেটা চেক করবেন। আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি, আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকেন এবং ফেসবুক যদি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে থাকে সেক্ষেত্রে আপনি চেক করার জন্য সে যে কাজটি করতে পারেন, আপনি ফেসবুকের মনিটাইজেশন সেকশনে যেতে পারেন। মনিটাইজেশন সেকশনে গেলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের সামনে একটি সেট আপ অপশন দেখতে পারবেন। এছাড়াও আপনারা নেক্সট স্টেপেও কিন্তু ফেসবুকের মনিটাইজেশন যদি আপনি পাওয়ার জন্য এলিজেবল হয়ে থাকেন এবং আপনি যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে নেক্সট স্টেপেও কিন্তু আপনাকে কিন্তু এরকম একটি নোটিফিকেশন দেবে। এছাড়াও ফেসবুকের নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য উপযুক্ত। তো এরপরে আপনাকে যে পরবর্তী ইমেজটি রয়েছে সেটা যদি আমি এখানে ওপেন করে দিই, সেক্ষেত্রে এখানে লেখা রয়েছে how can I maximize my earning, অর্থাৎ আমি আমার আর্নিং কিভাবে বাড়াতে পারি সেটা কিন্তু এখানে বলা হয়েছে। ফেসবুকে আর্নিং বাড়ানোর বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশন কাজ করতেছে, অনেকেই বলতেছে যে ফেসবুকের আর্নিং কিভাবে বাড়াবো। তো সেটা কিন্তু এখানে ফেসবুক বলে দিয়েছে যে আপনারা আপনাদের ফেসবুকের আর্নিং কিভাবে বাড়াবেন। যেমন এখানে বলতেছে try creating and sharing a range of video length and content format, অর্থাৎ আপনি ফেসবুকে বিভিন্ন ফরম্যাটে কন্টেন্ট পাবলিশ করুন এবং বিভিন্ন লেংথে ট্রাই করুন, সেই কথা এখানে বলতেছে। তো এখানে বলতেছে যে experiment with different reels length, অর্থাৎ আপনি বিভিন্ন লেন্থের রিলসগুলো ট্রাই করুন। যেমন আপনি বলতেছে ফেসবুকে এখানে বেশ কয়েকটা লেন্থ সাজেস্ট করে দিয়েছে, যেমন আপনি টেন টু থার্টি সেকেন্ড অর্থাৎ দশ থেকে তিরিশ সেকেন্ডের রিলস তৈরি করার চেষ্টা করুন। এছাড়াও আপনি তিরিশ থেকে একশো আশি সেকেন্ডের মধ্যে রিলস বানানোর চেষ্টা করুন। এছাড়াও এখানে একশো আশি সেকেন্ডের প্লাস আপনি রিল বানাতে পারেন, যেটা কিন্তু আপনারা অলরেডি সবাই জানেন ফেসবুকে যে ভিডিওটাই আপনি বানাবেন এখন থেকে প্রত্যেকটা ভিডিও কিন্তু রিলস হিসেবে শেয়ার হবে। তো এখানে যেহেতু তিনটি ফরম্যাটে বা তিনটি লেন্থের ভিডিওর কথা ফেসবুক রিকমেন্ড করতেছে, তো এখান থেকে আপনার এক্স্যাক্টলি কোন ফরম্যাটের রিলস ভিডিওটা বানানো বেটার হবে সেই বিষয়টাকে কিন্তু আপনাকে বুঝতে হবে। যেমন আপনি ফেসবুকে প্রথম ট্রাই করবেন, আপনার পেজে যদি ফলোয়ার কম থাকে সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন দশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে রিলস বানানোর, কেননা আপনার রিলস ভিডিওটা যত ছোট বানাবেন তত ইনফরমেটিভ হবে এবং আপনি যদি রিলসটাকে ইনফরমেটিভ করে তুলতে পারেন সেক্ষেত্রে আপনার অডিয়েন্সটা সেই ভিডিওটাকে এনজয় করবে এবং অডিয়েন্সটা আপনার ভিডিওটা যত বেশি সময় ধরে দেখবে এবং এতে করে আপনার এঙ্গেজমেন্টটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার লাইক কমেন্ট আসার বেশি পসিবিলিটি থাকবে। যে কারণে আপনি নতুন অবস্থায় অবশ্যই দশ থেকে তিরিশ সেকেন্ডের রিলস বানানোর চেষ্টা করবেন। এরপর যখন দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং আপনি ভালো কোয়ালিটিফুল ভিডিও বানাতে সক্ষম হচ্ছেন, তখন আপনি তিরিশ থেকে একশো আশি সেকেন্ড বা তার বেশি আপনি রিলস বানাতে পারেন। বা আপনার ভিডিওতে যদি মনে করেন যে আমি একশো আশি প্লাস সেকেন্ড আপনি যদি আপনার অডিয়েন্সকে ধরে রাখতে পারেন আপনার ভিডিওর মধ্যে ইনফরমেশন দিয়ে, সেক্ষেত্রে আপনি সেই ধরনের ভিডিওগুলো আপনি বানাতে পারেন। To see what resonate most with your followers, অর্থাৎ এখানে বলতেছে আপনার ফলোয়ারের আকর্ষণ বা আপনার ফলোয়ারের চাহিদা অনুযায়ী আপনি ভিডিও বানান। যদি আপনি যেটা যে বিষয়টা বললাম যে আপনি যদি মনে করেন আপনি একশো আশি সেকেন্ড প্লাস আপনার অডিয়েন্সকে আপনি আপনার ভিডিওতে ধরে রাখতে পারবেন, তখনই আপনি একশো আশি প্লাস সেকেন্ডের ভিডিও বানাবেন বা যত বড় ভিডিও বানাতে পারেন বানাবেন। বাট প্রথমেতে প্রথম অবস্থায় আপনি অবশ্যই দশ থেকে ত্রিশ সেকেন্ডের ভিডিওগুলো বানাবেন। এতে করে আপনার জাস্ট যে কাজটি করতে হবে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে এবং আপনার এঙ্গেজমেন্ট এবং ভিউজ বেশি আসলে কিন্তু আপনার ইনকাম বেশি হবে। এরপর আপনাকে বলতেছে photo, text and stories and also light weight ways to stay connected with your community, অর্থাৎ আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে আপনি যে কাজটি করবেন ফটো, টেক্সট, পোস্ট, স্টোরিজ, অর্থাৎ ফেসবুকে বিভিন্ন ফরম্যাটে আপনি ভিডিও পোস্ট করবেন। আপনি এক্সপেরিমেন্ট করবেন আপনার কোন ফরম্যাটে দর্শকরা বেশি আপনার কন্টেন্টগুলোকে এনজয় করতেছে এবং কোন ফরম্যাটে আপনার এঙ্গেজমেন্ট বেশি আসতেছে। যেই ফরম্যাটে আপনার এঙ্গেজমেন্ট বেশি আসবে ওই বিষয়গুলো নিয়ে ফোকাস করে আপনি কন্টেন্ট মেক করবেন। যদি আপনার মনে করেন যে আপনি ফটোতে বেশি ভিউজ পাচ্ছেন, সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত বেশি বেশি ফটো দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন রিলস থেকে বেশি ভিউজ পাচ্ছি, সেক্ষেত্রে রিলস দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন স্টোরি থেকে বেশি ভিউজ পাচ্ছি, সেক্ষেত্রে স্টোরি দেওয়ার চেষ্টা করেন। এতে করে আপনার ইনকাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো কিন্তু ফেসবুক বলতেছে। তো এরপরে একেবারে সর্বশেষ যে ইমেজটি দিয়ে রেখেছে সেখানে বলতেছে what factors determine how much I get paid for my reels, অর্থাৎ বিভিন্ন রিলস থেকে আমরা মূলত কোন প্রসেসে ইনকাম পাবো।
তো এখানে বলা হয়েছে অ্যান্সার হিসেবে Reels specifically are paid qualified views, অর্থাৎ কোয়ালিফাই ভিউসের উপর ডিপেন্ড করে আমাদেরকে কিন্তু ফেসবুক রিলস থেকে ইনকাম দিয়ে থাকে। Which are the number of videos views for which which you are eligible to receive a pay out and the depth of engagement, অর্থাৎ আপনার ভিডিওটা ভিউজ এবং আপনার ভিডিওতে কি পরিমাণে এঙ্গেজ এঙ্গেজমেন্ট এসেছে সেই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু ফেসবুক আমাদেরকে ইনকাম দেয়। ফেসবুকে আমি আর একটু ক্লিয়ার করে বুঝাই, আপনি যদি একটা ফেসবুকে রিলস ভিডিও পাবলিশ করেন, দেখা যায় আপনার কোনো কোনো একটা রিলস থেকে এক মিলিয়ন ভিউজ থেকে দেখা যায় আপনি ইনকাম পেয়েছেন পাঁচ ডলার, আবার কোনো এক মিলিয়ন ভিউজ থেকে আপনি দশ ডলারের ইনকাম পেতে পারেন। তো এক্ষেত্রে মূলত ফেসবুক কি করে? তো এক্ষেত্রে যে বিষয়টা কাজ করে ফেসবুক সেটা হচ্ছে যে ফেসবুক আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট চেক করে। আপনার এঙ্গেজমেন্ট যদি ভালো হয় সেক্ষেত্রে তখন কিন্তু আপনার আর্নিং বাড়িয়ে দেবে। আপনার ভিডিও ভিউজ এক মিলিয়ন হলো কিন্তু এঙ্গেজমেন্ট ভালো হলো না, তখন কিন্তু আপনার আর্নিং কমিয়ে দেবে। যে কারণে আপনাকে অবশ্যই ফোকাস রাখতে হবে আপনার এঙ্গেজমেন্টটা যাতে ভালো হয়। আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য এঙ্গেজমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ এবং আপনি এঙ্গেজিং কন্টেন্ট বানানোর মাধ্যমে আপনার ইনকামকে আপনি বাড়াতে পারেন এবং ফেসবুক কিন্তু এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে আপনাকে আর্নিং দিয়ে থাকে। তো আশা করি ফেসবুকের নতুন এই আপডেটের মাধ্যমে বেশ কয়েকটা প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো এবং কোন ইনফরমেশনটি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।